রমজান মাসের ইজ্জত বাড়িয়েছেন কে? রাত দিন তো চব্বিশ ঘন্টায় শেষ হয়ে যায়, বারো তেরো ঘন্টায় রাত শেষ হয়ে যায়। লাইলাতুল কদরের আগের রাতটাও তেরো ঘন্টায় শেষ হলো, পরের রাতটাও তেরো ঘন্টায়, কিন্তু একটা মাত্র রাত একই টাইমে একই সময়ে শেষ হয়ে গেল। কিন্তু এই রাতের ইজ্জত, এই রাতের মর্যাদা এতটা বৃদ্ধি পেল কি করে, কখনো কি ভেবেছেন? স্বয়ং আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সহস্র মাস থেকে উত্তম একটি রাত। সহস্র মাস নয়, সহস্র রজনী নয়, সহস্র মাসের থেকেও উত্তম একটি রাত। সুবহানাল্লাহ বলেন। এই রাতের মর্যাদা বৃদ্ধি পেয়েছে কোরআন নামক পরশ পাথরের সাথে ছোঁয়া লাগার কারণে, ঠিক কিনা জোরে বলেন? ফেরেশতার মর্যাদা বৃদ্ধি পেয়েছে, সমস্ত ফেরেশতা তো অনেক আছে, কিন্তু জিবরাইল ফেরেশতার মর্যাদা এত বেশি কেন? কোরআন নামক পরশ পাথরের সাথে জিবরাইলের টাচ লেগেছে কি লাগে নাই? নবী পয়গম্বর তো অনেক আছে, কিন্তু আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাইতে দামি কোন নবী পয়গম্বর পৃথিবীতে আছে নাকি? জোরে কোন আছে নাকি? এবার আসেন, মাসের সাথে কোরআনের টাচ লাগলে যদি মাসের মর্যাদা বেড়ে যায়, রজনীর সাথে কোরআনের টাচ লাগলে যদি রাতের মর্যাদা বৃদ্ধি পায়, ফেরেশতার সাথে টাচ লাগলে যদি ফেরেশতার মর্যাদা বৃদ্ধি পায়, তাহলে আপনি আমি মানুষ, মানুষের সাথে যদি কোরআনের টাচ লেগে যায়, আপনার আমার মর্যাদা বাড়বে না কমবে? এই কোরআনের সাথে টাচ লাগানোর নিয়ত আপনাদের আছে না নাই? কার কার আছে? নারায়ে তাকবীর বলে হাত তোলেন। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কোরআন হাদিস শরীফে এসেছে, আসিয়ামুল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআন সুপারিশ করবে। আল্লাহ আমরা যারা ইসলামপুর হাফিজুল উলুম মাদ্রাসার মাহফিলে এসে বর্তমানে আরশের দিকে ডান হস্তটা তুলে ধরেছি, আল্লাহ কিয়ামতের ময়দানে ওই কোরআনের সুপারিশ আমাদের জন্য বরাদ্দ করে নসিব করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়। জোরে কোন আমিন। হাত নামান। কোরআন নামক পরশ পাথরের সাথে ছোঁয়া লাগার দরকার আছে না নাই? কথায় কথা আসে, সময় নাই, বলা যাবে না। জুনাইদ বাগদাদি আল্লাহর একজন খাস ওলি ছিলেন। আল্লাহ পাক নবী পয়গম্বরদেরকে দিয়েছেন মুজিজা, বিশেষ অলৌকিকতা। আর যারা খাস ওলি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মর্যাদা দিয়েছেন, কাশফের মাধ্যমে যেই বিষয় অবগত করেন ওই বিষয়ে অবগত হন। জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি একটা কবরস্থানের পাশ দিয়ে প্রত্যাগমন করতেছিলেন। একটি কবরের ভিতর থেকে জান্নাতের মিশক আম্বরের সুগন্ধি এসে তার নাক দিয়ে প্রবেশ করলো। সুবহানাল্লাহ বলেন। থমকে দাঁড়ালেন, চলার গতিকে ব্রেক করলেন, থামিয়ে দিলেন। এখানে তো অসংখ্য কবর রয়েছে, কিন্তু কোন কবরের ভিতর থেকে জান্নাতের মিশক আম্বরের সুগন্ধি পাচ্ছি? কবরস্থানের অভ্যন্তরে প্রবেশ করলেন ওই কবরটা আবিষ্কারের জন্য। সন্ধান করতে লাগলেন, খুঁজতে লাগলেন। হঠাৎ করে তিনি পেয়ে গেলেন এই কবরের মধ্য থেকে, এখান থেকে জান্নাতের মিশক আম্বরের সুগন্ধি পাওয়া যাচ্ছে। কবর জিয়ারত শেষে কবরের আশপাশে যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, এখানে যাকে মাদফুন করা হয়েছে, কবরস্থ করা হয়েছে, কি নাম, পরিচয় কি, ঠিকানাটা কোথায়, তোমরা বলতে পারো কিনা? লোকেরা বলছে, হুজুর আমরা অত বেশি কিছু জানি না, তবে এতটুকুন জানি আমাদের গ্রামের দুই গ্রাম পূর্ব দিকে অমুক গ্রামের এক ব্যক্তি দু আড়াই মাস পূর্বে ইন্তেকাল করেন, আর তাকে এখানে কবরস্থ করা হয়। জুনায়েদ বাগদাদি কাল বিলম্ব করলেন না, চলে গেলেন ওই গ্রামে। ওই গ্রামে প্রবেশ করে ওই ব্যক্তিকে আবিষ্কারের চেষ্টা করলেন। লোকদের কাছে জিজ্ঞেস করতে লাগলেন। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে লোকেরা বলছে, ওই যে বাড়িটি দেখা যাচ্ছে ওই বাড়ির মালিক আজ থেকে দু আড়াই মাস পূর্বে ইন্তেকাল করেন, আর তাকে অমুক গ্রামের কবরস্থানে তাকে কবরস্থ করা হয়। জুনায়েদ বাগদাদি চলে গেলেন ওই ঘরের দরজার সামনে, দেখলেন ভিতর থেকে নক করা, দরজাটা বন্ধ। ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে একজন মহিলার কণ্ঠে সালামের জবাব চলে এসেছে। কার কণ্ঠে? মহিলার কণ্ঠে সালামের উত্তর চলে এসেছে। জুনায়েদ বাগদাদি বললেন, মা, ঘরের অভ্যন্তরে কোনো পুরুষ লোক আছে কিনা, কোন পুরুষ ব্যক্তি রয়েছে কিনা? মহিলা জবাব দিলেন, না না, ঘরের ভিতরে কোনো পুরুষ নাই। জুনায়েদ বাগদাদি বললেন, তাহলে দরজাটা ওপেন করতে হবে না, দরজাটা খুলতে হবে না, দরজাটা বন্ধ রেখে আমার কিছু প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। জুনায়েদ বাগদাদি বললেন, মা, এই ঘরের একজন ব্যক্তি আজ থেকে দু আড়াই মাস পূর্বে ইন্তেকাল করেন, তার সাথে তোমার রিলেশনটা কি, সম্পর্কটা কি, তুমি তার কি হও, সে তোমার কি হয়? মহিলা কেঁদে দিলেন আর বললেন, হুজুর আমি তো বিধবা হয়ে গিয়েছি, তার সাথে আমার রিলেশনটা, তার সাথে আমার সম্পর্কটা হলো সে আমার শ্রদ্ধাভাজন স্বামী আর আমি হচ্ছি তার স্নেহের স্ত্রী। তার সাথে আমার সম্পর্কটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। জুনায়েদ বাগদাদি বললেন, মা, তোমার স্বামী ফরজ ইবাদতের প্রতি যথেষ্ট কদরদানি করেছে, মূল্যায়ন করেছে, এটা আমি আজ করেছি, জানতে পেরেছি। তবে অপশনাল আমল যেটা নফল আমল, কি আমল? নফল আমল ফরজ না ওয়াজিব না। নফল আমল করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। এমন কি আমল তোমার স্বামী করত? মহিলা বলছেন, হুজুর আমার স্বামী তেমন সময় পেত না, নফল আমল করার কোনো সুবর্ণ সুযোগ পেত না। জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রয় করে যে ইনকামটা হতো আমাদের সংসারটা কোন রকম চলতো। জুনায়েদ বাগদাদি বললেন, মা কোনো না কোনো আমল তো করেছে, তুমি যেহেতু তার স্ত্রী তোমার চোখে অবশ্যই ধরা পড়েছে, একটু মনে আনার চেষ্টা করো, স্মরণে আনার চেষ্টা করো। জুনায়েদ বাগদাদি আসমানের দিকে তাকালেন, ফারাফা রাসাহু ইলাস সামাই, আল্লাহু আকবার বলেন। আসমানের দিকে তাকিয়ে দোয়া করলেন, আল্লাহ ওই বান্দার কবরটা জান্নাতের বাগান বানিয়েছো কি আমলের কারণে? আমি জুনায়েদের জানতে বড় ইচ্ছা হয়, এই মহিলার স্মরণে এনে দাও তার স্বামী কি আমলটা করত। জুনায়েদ বাগদাদি দোয়া করছেন, মহিলা ঘর থেকে বলছেন, হুজুর আমার স্মরণে এসে গিয়েছে, আমার মনে পড়ে গিয়েছে আমার স্বামী কি আমল করত। বলে, মা কি আমল করত শোনাও। জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রয় করে বাসায় ফিরে আসতো, আমাকে ডাক দিত, বিবি। আমি আমার হাতের কাজ ছেড়ে দিয়ে স্বামীরটাকে সাড়া দিয়ে স্বামীর নিকটে যেতাম। স্বামীর নিকটে যাওয়া মাত্র স্বামীর ডান হাতটা দিয়ে খপ করে আমার বাম হাতটা ধরতেন, আমাকে কুয়ার পাড়ে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে আমার স্বামী কুয়ায় বালতি নিক্ষেপ করে পানি তুলতেন। আমাকে বলতেন, বিবি গো, এক পাত্রে আমাকে পানি দাও, অপর পাত্রে তুমি পানি নাও। হুজুর আমার স্বামীকে এক পাত্রে পানি দিতাম, অপর পাত্রে আমি পানি নিয়ে পবিত্রতা অর্জন করতাম, অজু করতাম। অজু যখন শেষ হয়ে যেত, আবার আমার স্বামী খপ করে আমার বাম হাতটা তার ডান হাত দিয়ে ধরে আমাকে ঘরের অভ্যন্তরে নিয়ে যেতেন, ঘরের ভিতরে প্রবেশ করতেন। ঘরের ভিতরে প্রবেশ করে আজও পর্যন্ত ওই যে তাকের উপরে কোরআনটা আছে, ওই কোরআনটা আমার স্বামী ডান হস্ত দিয়ে নামাতেন, কোরআনের গিলাফ থেকে কোরআনটা বের করতেন, একবার মুখে একবার বুকে, একবার বুকে একবার মুখে চুমা খাইতেন। আল্লাহু আকবার বলেন। তাকের উপরে রিহালের উপরে কোরআনটা ওপেন করতেন আর আমাকে বলতেন, বিবি আমার পোড়া কপাল, আমি আক্ষরিক কোনো জ্ঞান অর্জন করতে পারি নাই, প্রাতিষ্ঠানিক কোনো যোগ্যতা আমার নাই, কোরআন তেলাওয়াতের কোনো যোগ্যতা আমার নাই, তুমি তো কোরআন পড়তে পারো। ও বিবি, আমি এই যে কালো অক্ষরের উপরে যেই জায়গায় শাহাদাত আঙ্গুলটি স্থাপন করেছি, এখানে আসমানের মালিক আল্লাহ কি লিখেছে আমাকে একটু তেলাওয়াত করে শোনাও। হুজুর আল্লাহে আমার স্বামী যেই জায়গায় কালামুল্লাহর উপরে কালো অক্ষরের উপরে শাহাদাত আঙ্গুলটি রাখতেন, সেখান থেকে তেলাওয়াত করে আমি শোনাইতাম। আমার স্বামী মনোযোগের সাথে শ্রবণ করতেন, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তো আবেগে, মনোযোগের সাথে শ্রবণ করতেন।
আমার ভাইরা, প্রিয় ভাই সব, এক পর্যায়ে ওই মহিলা বলতেছেন, হুজুর মাঝে মধ্যে আমার স্বামী এমন কাণ্ড করত, জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রয় করে বাসায় ফিরে এসে দেখতো আমি কাজে ব্যস্ত, আমাকে ডাক দিত না। আমার স্বামী নিজে পবিত্রতা অর্জন করে তার থেকে কোরআনটা নামিয়ে কোরআনটা গেলাফ থেকে বের করে জবানে বুকে চুমু খেয়ে কোরআনটা ওপেন করে কালো অক্ষরের উপর দিয়ে শাহাদাত আঙ্গুলটি নাড়তেন, গুনগুন করে কি যেন বলতেন, চোখ বেয়ে টপ টপ করে কান্না করত, পানি প্রবাহিত হতো। আমি খানিকটা দূর থেকে এই দৃশ্যটা দেখে আমার স্বামী গুনগুন করে কি বলে, কোরআনের তেলাওয়াত তো আমার স্বামী জানে না, তাহলে গুনগুন করে কি বলে, কালো অক্ষরের উপর দিয়ে শাহাদাত আঙ্গুলটি নাড়ে, পৃষ্ঠাগুলো উল্টায়, শোনার জন্য ধীর আগ্রহ আমার অন্তরে তৈরি হয়ে যেত। আমি পবিত্রতা অর্জন করে অজু করে আমার স্বামীর শরীরের সাথে ঢ্যাস দিয়ে বসে আমার কর্ণদ্বয়কে স্বামীর জবানের দিকে সেটিং করে ধরতাম। আমার স্বামী কি বলে আগ্রহ করে শুনি, গুনগুন করে কি বলে, পৃষ্ঠা উল্টায় কি বলতেছে শুনি। হুজুর ওয়াল্লাহি আমার স্বামী কালো অক্ষরের উপর দিয়ে শাহাদাত আঙ্গুলটি নাড়তেন আর আসমানের মালিক আল্লাহকে লক্ষ্য করে বলতেন, হায় আমার রব, আল্লাহু আকবার, হায় আমার স্রষ্টা, হায় আমার মালিক, এই কোরআন তোমার জবান, এই কোরআন তোমার ভাষা, আমার বদনসিব পোড়া কপাল, আক্ষরিক কোনো জ্ঞান আমার নাই, কোরআন তেলাওয়াত জানি না, তবে আল্লাহ এই কালো অক্ষরের উপর দিয়ে আমার শাহাদাত আঙ্গুলটি নেড়ে নেড়ে পৃষ্ঠা উল্টাচ্ছি উল্টাচ্ছি আর সাক্ষ্য দিচ্ছি, এই কোরআনে কারিমে তুমি যা লিপিবদ্ধ করেছো, যা বলেছো সব সঠিক, সব সত্য। এই কোরআনে কারিমের ভিতরে সামান্যতম মিথ্যার চিহ্ন মাত্র নাই। আল্লাহু আকবার বলেন। এই আমলটা মাঝে মধ্যেই করতেন। দীর্ঘক্ষণ যাবৎ জুনায়েদ বাগদাদি উঠানের মাঝে বসে মহিলার জবান থেকে এই কথাগুলো তার স্বামীর ব্যাপারে শুনতেছিলেন, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তেছিল। এক পর্যায়ে জুনাইদ বাগদাদি বললেন, মা, তোমার স্বামীর ব্যাপারে একটা খোঁজ খবরই শুনে নাও। আল্লাহু আকবার বলেন। তোমার স্বামীর ব্যাপারে একটা সুসংবাদ শুনে নাও। তোমার স্বামী যদিও প্রাতিষ্ঠানিক কোনো যোগ্যতা অর্জন করতে পারে নাই, আলেম ছিল না, হাফেজ ছিল না, কিন্তু কোরআনের প্রতি অগাধ ভক্তি শ্রদ্ধা থাকার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআন নামক পরশ পাথরের সাথে তোমার স্বামীর টাচ লেগে গিয়েছে, এই কারণে কোরআনকে ভালোবাসার কারণে তোমার স্বামীর কবরটা ডাইরেক্ট জান্নাতের সাথে আল্লাহ কানেকশন করে দিয়েছে।
তাহলে হে মুসলমান, হাদিস শরীফে এসেছে যে তুমি আলেম হও, যদি নিজে না হতে পারো ছেলে নাতিপুতিদেরকে আলেম বানাও। শেষ পর্যন্ত বলা হয়েছে যদি এতগুলোর কোনোটাই না পারো অন্তত আলেমদের সাথে সম্পর্কটা গভীর রাখো, আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে মহব্বত করো। বিশ্বনবী আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে একটি হাদিস শরীফের ভিতরে বলে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহ নবী কথা বলেন নাই তোমাদের মাঝে যে রাষ্ট্রপ্রধান হবে তার মর্যাদা বেশি, মন্ত্রিত্বের দায়িত্ব পাবে তার মর্যাদা বেশি, স্বরাষ্ট্রমন্ত্রী হবে তার মর্যাদা বেশি, পররাষ্ট্রমন্ত্রী হবে তার মর্যাদা বেশি, এ কথা বলেন নাই। আল্লাহ নবী বলেছেন সমাজে ওই ব্যক্তির মর্যাদা সবচাইতে বেশি যে কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? এই যে হাফিজুল উলুম ইসলামপুর মাদ্রাসা, এখানের মূল যে শিক্ষাটা হচ্ছে কোরআনের শিক্ষা, ঠিক কিনা করে বলেন? আমি অবগত হয়েছি অত্র মাদ্রাসা থেকে হাফেজ কোরআন এবছর পঁয়ত্রিশ জন হাফেজ হেফজ কমপ্লিট করেছে। দস্তারে ফজিলাত সম্মানের পাগড়ি তাদের মাথায় উঠিয়ে দেওয়া হবে। কয়জন? এগারো জন আলেম হয়েছে, তারাও পাগড়ি গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলি। তাহলে আমার ভাইরা, অনেকে বলবেন যে হুজুর আমরা তো আলেম হতে পারি নাই, আলেমের বাবাও হতে পারি নাই, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআনের সাথে যদি টাচ লেগে যায়, এই কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করে কোথায় নিবে? জোরে বলুন কোথায় নিবে? আগত রমজান মাস, মার্চের দুই তারিখে রমজান শুরু হবে। মার্চের কয় তারিখ? দুই তারিখে রোজা শুরু হবে। আল্লাহ রাসূল একটি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআন সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের সুপারিশ পাওয়ার নিয়ত আছে কার কার? তড়িৎ গতিতে দুই সেকেন্ডে হাত তোলে, নারায়ে তাকবীর, হাত নামান। কোরআনের সাথে কোরআনের সাথে সুসম্পর্ক গড়লে কোরআন আপনার ব্যাপারে সুপারিশ করে জান্নাত দিবেন। কিয়ামতের ময়দানে বিশ্বনবীর শাফায়াত সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো নাকি? বলবেন হুজুর আমি অমুক বংশের লোক, পাঠান বংশের লোক, ভূয়া বংশের লোক, আমি তো যাবোই যাব। আছেন নাকি এমন কেউ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো? বিশ্বনবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আপনাদের আছে না নাই? যেটা বলুন আছে না নাই? আর একটু কষ্ট দেই, কার নিয়ত আছে? আবার একটু হাত তোলেন। আল্লাহ বিশ্বনবী যতজনকে সুপারিশ করে জান্নাত দিবে, আমাদেরকে তাদের মধ্যে শামিল করে বিশ্বনবীর পাশাপাশি জান্নাতে অবস্থানের ব্যবস্থা করে দিও, যেরকম আমিন। এবার হাত নামান। এই যে জামিয়া ইসলামিয়া হাফিজুল উলুম ইসলামপুর মাদ্রাসা, এটা আপনাদের এলাকার মাদ্রাসা, ঠিক কি নাই? আপনাদের আপনারা পরিচয় দেন দূরে গেলে যে ইসলামপুর আমাদের মাদ্রাসা, বলেন কি না? বলেন কি না? কিন্তু এই মাদ্রাসার মালিক হচ্ছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদ বাইতুল্লাহ, মাদ্রাসা বাইতুর রাসূল, যেই প্রতিষ্ঠানে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া হয়, ওই প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন মুহাম্মাদুর। তাহলে ইসলামপুর মাদ্রাসার মালিক কে? মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফায়াত ছাড়া কেউ আমরা জান্নাতে যেতে পারবো না। আমি আপনাদের এলাকার মেহমান, ঠিক কিনা ধরে বলেন? মেহমানদের কদরদানি।